হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত বিষয় আপনার সঙ্গে আলোচনা হবে। সবার আগে কথা বলবো SRIJIT মুখোপাধ্যায় পরিচালিত আপকামিং একটা ইংরেজি সিনেমাকে নিয়ে। হ্যাঁ, বাংলা হিন্দির পরবর্তীতে ইংরেজি ভাষাতে তিনি ছবি নির্মাণ করতে চলেছেন। এলিমেন্টারি my dear Holmes এই ছবিটার টাইটেল হতে চলেছে এবং ম্যাচ কাট প্রযোজনা সংস্থা SRIJIT মুখোপাধ্যায়ের প্রোডাকশন হাউস এবং তার সঙ্গে সঙ্গে শাহনাব আলামের প্রোডাকশন হাউস ইনভিজিবল থ্রেড, তারা এই ছবিটাকে কো প্রডিউস করবে এরকমটাই জানতে পারা যাচ্ছে। আর্থার কোনান ডোয়েলকে কেন্দ্র করে তার প্রথম ছবি, এটা একটা রহস্যধর্মী ছবি হবে, মার্ডার মিস্ট্রি ছবি হবে। যদিও কাস্টিং কি হবে সে ব্যাপারে এখন অব্দি কোনো আপডেট নেই, ছবির শুটিং কবে থেকে স্টার্ট হবে সে ব্যাপারে কোনো আপডেট নেই। আর এটা কিন্তু কোনো রকমের মিডিয়া রিপোর্ট নয়, SRIJIT মুখোপাধ্যায় কিন্তু নিজে কনফার্ম করেছেন যে হ্যাঁ, এরকম একটা ইংরেজি ছবি তিনি কিন্তু পরিচালক হিসেবে কাজ করছেন, যুক্ত হয়েছেন। এবার যদি আমি চলে আসি রাজ অ্যান্ড ডিকে মনোজ বাজপেয়ীর আপকামিং কাজ FAMILYMAN Season three এর অ্যানাউন্সমেন্ট নিয়ে, ইনফ্যাক্ট রিলিজ ডেটের অ্যানাউন্সমেন্ট নিয়ে। অ্যানাউন্সমেন্ট তো বহু আগে অ্যাকচুয়ালি হয়ে গেছিল, আজকে রিলিজ ডেটের জন্য অ্যানাউন্স করবার জন্য একটা আলাদা করে আর কি তারা ভিডিও ড্রপ করেছে এবং সেই ভিডিওটাও কিন্তু ইটসেলফ প্রচন্ড বেশি ফানি এবং প্রচন্ড বেশি ইন্টারেস্টিং। আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি শ্রীকান্তকে আ আ সে যেরকম পাচ্ছে সেরকম ভাবে আ করে যাচ্ছে এবং সে রান্না করতে গিয়ে ছ্যাঁকা খেয়ে গেল আ, কিংবা সে সবজি কাটছে তাতেও আ, সে হঠাৎ করে হয়তো তার ছেলের সঙ্গে বসে তার ছেলে ওই প প প প এটা বাজাচ্ছে এবং সেখানেও আ, এবং তার স্ত্রীও আ শুনে বিরক্ত হয়ে যাচ্ছে এবং তার কলিগরাও আ শুনছে এবং সারা মিশনে গেছে, অ্যাকশন করতে গেছে, সেখানেও আ চলছে অপারেশনের মাঝখানেই, তারপরে বলছে আর আও বেঞ্চ। তো সেই জায়গাটা কিন্তু বোঝা যায় যে কেন আ সারা ভিডিও জুড়ে চলছে। তো আমিও বোধহয় ততবারই করে ফেললাম যতবার এই পার্টিকুলার ভিডিওটার মধ্যে রয়েছে, অ্যানাউন্সমেন্টের মধ্যে রয়েছে। ইন্টারেস্টিং করেছে, ফানি করেছে। প্রথমের দিকে মনে হচ্ছিল যে কি করছে আ আ, কিন্তু লাস্টে গিয়ে বোঝা যায় যে ঠিক আছে ভাই, মজা দিতে পেরেছে। লাস্টে গিয়ে ডেফিনেটলি জিনিসটা ফানি তো লেগেছে এবং ভ্যান এমনভাবে ভ্যান এমনভাবে বলে ওইটাতেই ইটসেলফ মজা। খিস্তি দেওয়ার মধ্যে একটা একটা সুর আছে, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে মনোজ বাজপেয়ী, বিজয়রাজ এবং তার সঙ্গে সঙ্গে কে কে মেননের একটা গালিকে কেন্দ্র করে একটা পার্টিকুলার ভিডিও রয়েছে। একটা পার্টিকুলার ছবি প্রমোশন করতে গিয়ে তারা গালি নিয়ে আলোচনা করেছিল, তাদের ফেভারিট গালাগালি কি আর কি, খিস্তি কি, এবং সেখানে এই সুর নিয়ে কথা। সুর কিন্তু একটা বিশাল জিনিস, একটা থ্রোয়িং এর উপরে মজা থাকে। তো মনোজ বাজপেয়ী সেটা অভিনেতা হিসেবে খুব ভালো মতো বোঝে যে কোনটা শোনাবে খুব অশ্রাব্য এবং সেটা জন্যেই সেটা ইন্টেনশনই রয়েছে অভিনেতার, কারণ ক্যারেক্টারটা সেরকম, আর কোনটা হিউমারাস মানে কোনটা ফান জেনারেট করবার জন্য একটা মজা দর্শক পাবে সেই অনুযায়ী বলতে হবে খিস্তিটা। তো সেই অনুযায়ী তিনি বলেছেন, ডেফিনেটলি সেটা ভালো লাগছে এবং এই ধরনের হিউমার অ্যাকচুয়ালি এক্সপেক্টেড রাজ অ্যান্ড ডিকের কাছ থেকে। এবার দেখা যাক যে সিরিজটা কতটা ভালো হয়। শ্রীকান্ত জেকে জুটি, প্রিয়ামণির ক্যারেক্টারের সঙ্গে নানান রকমের মানে আর কি বাওয়াল ওয়াইফের সঙ্গে শ্রীকান্তের, আমরা সেগুলো দেখবার জন্য সবাই অপেক্ষা করে রয়েছি এবং আশা করবো যে এখানে জয়দীপকে একটা অসাধারণ ক্যারেক্টার দেওয়া হবে। জয়দীপকে তার যে ফার্স্ট লুকটা সেখানে ইমপ্রেসিভ লেগেছে এবং এটা আমরা দেখবার জন্য অপেক্ষা করছি যে মনোজ বাজপেয়ী ভার্সেস জয়দীপ, দুজন এরকম ট্যালেন্টেড অ্যাক্টার, কোথাও একটা গ্যাংস অফ ওয়াসিপুর, যদিও সেখানে একটা বাবা পুত্রের অ্যাঙ্গেল ছিল, এখানে তো বাবা পুত্রের অ্যাঙ্গেল থাকবে না, তো সেটা কিরকম ভাবে এখানে ফ্লেশড আউট হয়। আজ কিছু কাজ অ্যাকচুয়ালি খুব যে প্রশংসিত হয়েছে রাজ অ্যান্ড ডিকের সেরকম নয়, যেরকম বরুণ ধাওয়ানের সঙ্গে সিটাডেল সেটা খুব প্রশংসিত হয়েছে তা তো নয়, মানে আমার যদিও ব্যক্তিগত স্তরে কিন্তু বেশ ভালো লেগেছিল, সকলের অতটা ভালো লাগেনি যতটা রাজ অ্যান্ড ডিকের থেকে এক্সপেক্টেড থাকে। এবং তার সঙ্গে সঙ্গে রাজ অ্যান্ড ডিকের কিন্তু বেশ কিছু শোজ অ্যাকচুয়ালি শেলফ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের দ্বারা, সেগুলোকে ফান্ডিং আটকে দেওয়া হচ্ছে, আপনারা সকলেই জানেন। সেখানে এই পার্টিকুলার শোটা এটা কিন্তু হিট করাটা, ওয়ার্ক করাটা রাজ অ্যান্ড ডিকের অ্যাঙ্গেল থেকে প্রচন্ড জরুরি এবং সিনেফাইলদের অ্যাঙ্গেল থেকে, কারণ রাজ অ্যান্ড ডিকে এমন মেকার যাদের থেকে আপনি চাইবেন যে তারা যেন আমৃত্যু কন্টেন্ট বানিয়ে যায় এবং সেগুলো আমরা দেখবো। তারা ওটিটি কিং এবং ফর আ রিজন। তো দেখা যাক যে এই পার্টিকুলার শোটা কীরকম হয়। আপনাদের মতামত কি, অ্যানাউন্সমেন্টে কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই পার্টিকুলার ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।